আমার একটা বড় ভাই আপনাদের লোকেশনটা দিল। আপনাদের লোকেশনটা দেওয়াতে আমি এখানে অনেক কষ্ট করে আসছি, অনেক খুঁজছি, খোঁজাখুঁজি করার পরে এখানে আসছি।
সিপিআরএল কে অনেক অনেক ধন্যবাদ।
আমার শ্রদ্ধাভাজন বড় ভাই করিম ভাইয়ের হাতে সেটটা আমি সার্ভিসিং করাই। ইনশাল্লাহ এখন আমার হাতে সেটটা সম্পূর্ণ ইনশাল্লাহ পরিপূর্ণ ঠিক হয়ে গেছে।
আমি হচ্ছে যে ভাইয়া শেরশাহ থেকে আসছি, বাইজিদ মুস্তামি আর কি, শেরশাহ থেকে। আমার হচ্ছে যে মোবাইলটা আমি ইউজ করতেছিলাম, তো হুট করে বন্ধ হয়ে গেছে আর কি। হ্যাঁ, বন্ধ হয়ে যাওয়ার পরে দুই দিন আমি এরকম ইউজ করছি, বন্ধ হয়ে যাচ্ছে, আমি ওপেন করি, তারপরে ইউজ করলাম। তারপর লাস্ট তৃতীয় দিন যখন আপনার বন্ধ হয়ে যায় তখন আর আপনার ওপেন হয় নাই আর কি। তো আমি এটা নিয়ে আসলে একটু বেশি চিন্তিত ছিলাম আর কি, যে আমার ফোনটা কীভাবে করবো, একটা শখের ফোন। আমার একটা বড় ভাই আপনাদের লোকেশনটা দিল। আপনাদের লোকেশনটা দেওয়াতে আমি এখানে অনেক কষ্ট করে আসছি, অনেক খুঁজছি, খোঁজাখুঁজি করার পরে এখানে আসছি। কিন্তু এখানে কোনো কোনো আর কাজ করেনি, আজকে ফার্স্ট। তো ওনার কথা শুনে তারপর আমি আসলাম, আশা করি ভরসা পাবো, ওই অনুযায়ী আসছি আর কি এখানে। তো ঠিক করলাম আর কি, ওয়ান প্লাস সেভেন প্রো আমারটা। তো দেখি কি করে কেমন রেজাল্ট আসে আর কি। তো বড় ভাইয়ের একটা রিভিউ দিয়ে আমি এখানে আসলাম। হ্যাঁ, আমাকে এক সপ্তাহ গ্যারান্টি দিছে, এক সপ্তাহের মধ্যে যদি কোনো প্রবলেম হয় এটা আবার আবার ইয়ে করে দিবে, করে দিবে।
আসলে আমার হাতে যে ফোনটা দেখতেছেন হচ্ছে রেডমি নোট টেন প্রো। আমার ফোনের ফ্রন্ট ক্যামেরাটা প্রবলেম দেখা দিচ্ছে। তো আমি এর আগেও অনেক অন্য অন্য জায়গায় দেখাইছি, বাট ওখানে ঠিক করলেও পুরোপুরি স্বয়ংসম্পূর্ণভাবে ঠিক হয় নাই। কিন্তু পরবর্তীতে আমি সিপিআরে আসলাম। সিপিআরে আসার পর এখানে আমার শ্রদ্ধাভাজন বড় ভাই করিম ভাইয়ের হাতে সেটটা আমি সার্ভিসিং করাই। ইনশাল্লাহ এখন আমার হাতে সেটটা সম্পূর্ণ ইনশাল্লাহ পরিপূর্ণ ঠিক হয়ে গেছে। তো আশা করি আপনারা আপনাদের ফোনের স্মার্টফোনের যাবতীয় সমস্যাগুলো নিয়ে সিপিআরে আসবেন এবং আপনাদের কাজগুলো সম্পূর্ণভাবে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
সিপিআরে এখানে আসলাম, আমার দীর্ঘদিনের মোবাইল স্যামসাং ফোল্ডিং জেট যেটা নষ্ট হয়েছিল, এটা আপনার অনেক মেকারের কাছে গেছি, ওনারা কেউ সাহস করতে পারেনি। অবশেষে আমি সিপিআরএল এ এখানে আসার পর ওনাদেরকে আন্তরিক চেষ্টার পর আমার শ্রদ্ধেয় বড় ভাই করিম ভাই অবশেষে এটা সুন্দরভাবে মেরামত করছে, এর জন্য সিপিআরএল কে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনারা আপনাদের সমস্যাগুলো এখানে নিয়ে আসবেন। আসসালামু আলাইকুম।